ক্যারে, মুই যে কালকে তোর ঘরে পড়াটা দিলুম, তোর ঘরে কার কার পড়াটা হয়েছে? আমার ঘরে কারোরই পড়া হয় নাই স্যার।
আমার ঘরে কারোরই পড়া হয়নি স্যার।
কি রে কুলসুম, কিসের জন্য পড়া হলো না তোর ঘরে? তোরা কি কোনোদিনও মানুষ হবু না নাকি?
স্যার, আমারও কি মানুষ মনে হয় না স্যার? আমরা তো মানুষই নাকি আমারও গরু ছাগল মনে করেন স্যার? আমার ঘরে কি কোনো দাম নাই?
আরে কদ্দ হোস কে তোরা? শোন, মানুষের মূল্য নিয়ে তোর ঘরে একটা গল্প কই।
তাহলে কোন স্যার, গল্পটা শুনি।
শোন, এক গ্রামত আসলো এক কামার। কামার সারাদিন কাজ করে, আর তার আসলো ছোট একটা ছেলে। সারাদিন তার পাশে থাকে, বাবার মুখের নানান ধরনের গল্প শুনে। খেলাধুলা করার চেয়ে বাবার মুখের গল্প শোনাটাই তার কাছে বেশি পছন্দের।
স্যার, আমার তো খেলাধুলাই বেশি পছন্দ।
তা তো হবেই, পড়াশোনা তো নাই, ওটা তো যদি না পাস তাহলে আর কি করব। আচ্ছা, তারপর শোন। এরকম একদিন ছোট্ট বাচ্চাটা তার বাবাকে জিজ্ঞেস করলো, আচ্ছা বাবা, এই পৃথিবীতে তো সবকিছুর মূল্যই আছে, তাহলে মানুষের মূল্য কত?
আমি জানি, পাঁচশো টাকা স্যার। আমার বাপ কামলা দিয়ে প্রতিদিন পাঁচশো টাকা করে বাড়িতে নিয়ে আসে স্যার।
এ কথার মধ্যে টেস্টার চলানোর স্বভাব তোর আর গেল না রে। তারপর শোন, ছেলের মুখের এরকম প্রশ্ন শোনার জন্য মোটেও প্রস্তুত ছিলেন না সেই কামার। কিছুটা থমকে গিয়ে তিনি উত্তর দিলেন, বাবা, মানুষের মূল্য নির্ধারণ করা যায় না। একজন মানুষের মূল্য নির্ধারণ করা খুবই কঠিন কাজ। ছেলেকে বোঝানোর জন্যে সেই কামার তার ছেলেটা একটা লোহার রড আনতে বলল। এখন কামার সেই রডটা দেখে তার ছেলেটাকে বলতিছে, বাবা বলো দেখি এই রডটার দাম আনুমানিক কত হতে পারে? ছেলে উত্তর দিচ্ছে, বাবা বড় জোর একশো টাকা হতে পারে। আচ্ছা, বাবা আবার বলতেছে, যদি এই রডটা থেকে পাঁচটা কাস্তে বানানো যায় তাহলে এই রডটার দাম কত হবে? ছেলে জানে একটা কাস্তের দাম হচ্ছে পঞ্চাশ টাকা, তাহলে পাঁচটা কাস্তের দাম দুইশো পঞ্চাশ টাকা। বাবা বলতেছে, হ্যাঁ ঠিক আছে, এবার যদি রডটা থেকে আমি নানান মেশিনারিজ ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস বানিয়ে ফেলি তাহলে কি হবে? ছেলে উত্তর দিচ্ছে, তাহলে তো এটা থেকে আরো অনেক টাকা পাওয়া যাবে, কারণ মেশিনারি জিনিসের দাম অনেক বেশি। এরপর বাবা ছেলেকে বোঝালেন, যেভাবে লোহার রডটি পরিবর্তনের সাথে সাথে তার মূল্যের পরিবর্তন হচ্ছে, ঠিক সেভাবেই মানুষেরও মূল্য নির্ধারণ হয়। একজন মানুষ বর্তমানে কি অবস্থায় আছেন এবং ভবিষ্যতে তিনি নিজেকে কোন জায়গায় তুলবেন তার উপরেই সেই মানুষের মূল্য নির্ধারিত হয়।
ছেলে এবার সব বুঝতে পারলেন। তার মানে কোনো মানুষের মূল্য কেমন হবে তা নির্ধারণ করবে সে নিজেই। তাই মানুষ ভেদে গরিব ধনী দেখা যায়। ক্যারে, গল্পটা শুনে তোরা কি বুঝলু?
স্যার, বুঝলাম তো মেলা কিছু। আমার ঘরক এখন ভালো করে পড়াশোনা করে ভালো মানুষ হওয়া লাগবে, দেশ ও সমাজের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করা লাগবে স্যার।
যাই হোক, তোরা পড়াশোনার মূল্য কি তা বুঝতে পারছিস, এতেই আমি অনেক খুশি। আর দোয়া করি তোদের মনের আশা পূর্ণ হোক, তোরা দেশ ও সমাজের জন্য একজন সুনাগরিক হিসেবে গড়ে উঠবি একদিন।